নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি খুব খুব ভালো আছেন আপনারা। তো এটা হচ্ছে শ্রীনগরের একটা ভিউ, মানে এই মন্দিরটা শ্রীনগরেই অবস্থিত। তো শ্রীনগরের এই শিব মন্দিরটা থেকে পুরো সুন্দর লাগে, খুব সুন্দর লাগে গোটা শ্রীনগরটা দেখতে। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা দৃশ্য। আর আমি ভাবলাম যে সব কিছু যখন পোস্ট করা হয়ে গেছে তখন এটা কেন বাদ যায়। তো আমি শ্রীনগরের কিছু কিছু যে ঘুরেছি বা ঘোরার মুহূর্তগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম আজকের এই ভিডিওটাতে। তো পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে শ্রীনগরে দেখার মতো কি কি আছে। এছাড়াও আমরা কিভাবে গেছি বা কি মানে কতদিন ছিলাম সেখানে পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এই মন্দিরটা, এই মন্দিরটা খুব একটা সুন্দর একটা জায়গা, উপরে মানে পাহাড়ের উপর। কিন্তু পাহাড়ের উপর হলেও আর কি পাহাড়টা গোটাটা হেঁটে যেতে হয় না, পাহাড়ের অর্ধেক পর্যন্ত গাড়ি যেতে দেয়। তারপর সেই অর্ধেক রাস্তা থেকে গাড়ি নামিয়ে দেবে, ট্রাভেলস গাড়িগুলো নামিয়ে দেয়। সেখান থেকে টোটো ধরে মিনিমাম পার হেড 100 টাকা করে পড়ে, কিন্তু বেশি দূরে না, একদম কাছে। মনে হয় যে অনেক দূরে, কিন্তু একদম কাছে। একটা টেক থেকে আরেকটা টেকের মধ্যে গেলেই মন্দিরটা পাওয়া যায়, তাতেই 100 টাকা করে পার হেড নেয়। তো আমরা আসার সময় আর কি হেঁটেই আসছিলাম, যাওয়ার সময় মানে টোটো করে গেছিলাম। তো প্রচুর এখান মানে বাইরে গেলেই যে কোনো জায়গায় যাবেন, বিশেষ করে কাশ্মীরটাতে একটু টোটো উঠতে যাবেন বা টোটো অটো যাই বলুন না কেন একটু উঠতে যাবেন, প্রচুর ভাড়া নেয়। আর বাইরের যেহেতু এলাকা তো অনেক আর কি বেশি বেশি আর কি সব কিছুই দাম বেশি। এমনি তো জিনিসপত্রের দাম বেশি আছে, তাছাড়াও ভাড়ার রেটটাও কিন্তু অনেক বেশি। তো আমরা যে গাড়িগুলোতে করে ঘুরছিলাম সেগুলো আমরা যে এজেন্সির মাধ্যমে গেছিলাম তাদেরই ছিল সব কিছু বুকিং করা। তো আমাদের শুধু যেখানে যেখানে নামিয়ে দেয় তো সেখান থেকে অল্প অল্প মানে টোটোর ভাড়াগুলো দিতে হতো। তাছাড়া পুরোপুরি এজেন্সির মাধ্যমে আমরা খাওয়া দাওয়া থাকা মানে সব কিছুর ব্যবস্থা আমরা তাদের থ্রুতে পেয়েছিলাম। তো পার হেড আমাদের কাছে মিনিমাম 25,000 টাকা করে পড়েছিল পার হেড হিসেবে। তাছাড়া তো এক্সট্রা খরচ তো আছেই, কিন্তু এক্সট্রা খরচ বলতে জলের খরচটা কিন্তু এক্সট্রা। যদি আপনারা কাশ্মীর যেতে চান তাহলে কিন্তু জলের খরচটা কিন্তু এক্সট্রা আপনাকে বহন করতে হবে, কিন্তু বাইরের জল খাওয়া যায় না, তো জলের খরচটা একটু বেশি পড়েছিল আমার মনে হয়, কারণ আমাদের সব কিছুতেই জলটা বেশি বেশি লাগছিলো যেহেতু ছোটো একটা বাচ্চা ছিল। তো এই যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে মুঘল গার্ডেন, একটা গার্ডেন। আমরা সেই কাশ্মীরের মন্দির থেকে ঘুরে এসে এই গার্ডেনে আমরা আসছিলাম। গার্ডেনটা খুব সুন্দর দেখতে, মাঝখানে মানে মাঝে মধ্যে যে দেখছেন গাছগুলো, এগুলো আপেল গাছ। তো আপেল ধরে নেই ঠিকই, কিন্তু অসাধারণ ছিল বাগানটা। আর তার পাশে ছিল পাহাড়, আর এই ফুলগুলো দেখে তো আমার খুবই মনটা ভালো হয়ে গিয়েছিল। চারিপাশটা পাহাড়ে ঘেরা, মানে বাগানের চারিপাশটাতেই পাহাড়ে ঘেরা ছিল। আর এই যে জায়গাটা দেখলেন আপনারা, এখানে কিন্তু মাছের মুখ দিয়ে জল পড়ে। এই জায়গাটাতে অনেক কয়েকটা মানে কী ছিল পার্কের মতো আর কি গার্ডেন। তো সবগুলোতে যাওয়ার জন্য কিন্তু আলাদা আলাদা করে পার হেড খরচা পড়েছিল মিনিমাম। তো 30 টাকা 40 টাকা এরকম পার হেড টিকিট পড়েছিল। আর তার পেছনে ছিল আমাদের টোটো ভাড়া, মানে পার হেড টোটো ভাড়াও ছিল 300 টাকা করে আর কি। তো এই গার্ডেনটা থেকে আরেকটা আবার অন্য একটা গার্ডেনে আমরা রওনা দিয়েছিলাম। তো আমরা বেশি কয়েকটা গার্ডেন আমরা ঘুরিনি, কারণ অনেকগুলো গার্ডেন আছে, তো সব গার্ডেনই প্রায় একই রকম, সেম একই রকম দেখতে। যেরকম এখানে।
তো আমরা প্রতিটা গার্ডেনে মিনিমাম সময় পেয়েছিলাম আধা ঘন্টা 1 ঘন্টা করে, তো 1 ঘন্টাও না, আধা ঘন্টা করে, তাড়াতাড়ি তাড়া দিচ্ছিলো আর কি টোটোওয়ালা। তো আমরা এই গার্ডেনটা দেখে আবার অন্য গার্ডেনের দিকেও রওনা দিয়েছিলাম, কিন্তু এই গার্ডেনের যে ফুলগুলো ছিল অসাধারণ ছিল। আর তার পাশে যে পাহাড়গুলো এত সুন্দর লাগছিল ভিউটা দেখতে, মনে হচ্ছে এখানেই থেকে যাই। খুব সুন্দর একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। আর আমরা এখানে খুব এনজয় করেছিলাম। এই গার্ডেনটা থেকে আবার আমরা অন্য গার্ডেনে যাওয়ার জন্য রওনা দিলাম। তো এটা আর একটা নতুন গার্ডেন, যেটা হচ্ছে মানে আমরা দুজনেই গিয়েছিলাম, বাকিরা কেউ যায়নি। তো এখানেও টিকিট কাটিয়ে ঢুকতে হয়েছিল। প্রায় সব গার্ডেন বা সব পার্কগুলো একই রকম দেখতে, কিন্তু ডিজাইনগুলো একটু আলাদা, কিন্তু ফুলের যে ইয়েগুলো আছে সব কিছু একই দেখতে। এই যে এখানে যে যার মতো ছবি তুলে, তো ছবি তোলার জন্য আর কি এক্সট্রা করে আলাদা করে ভালোই পরিমাণ টাকা নেয়, সব কিছু কিন্তু এখানে দাম বেশি। এই গার্ডেনটা একটু আলাদা রকমের লুক ছিল, মানে আলাদা রকমের দেখার ছিল, কারণ এটাতে একটু মানে দোতলা তিনতলা সিস্টেম আর কি, মানে সিঁড়ি বয়ে বয়ে উপরে উঠতে হয়। আর উপর থেকে ভিউটা অসাধারণ লাগছিলো, এখানকার ভিউটা আরও অসাধারণ ছিল। তো এখানে পুরোটা আলাদা রকম ছিল, আলাদা রকম বলতে ফুলের গাছগুলো তো একই রকম লাগলো আমার দেখে, এই যে দেখুন পুরোটাই, আর একটু মানে আলাদা সিস্টেমের আর কি। তো অনেক কয়েকটা এরকম গার্ডেন ছিল, তো আমরা এই দুটো গার্ডেনই আমরা দেখলাম। আর এখান থেকে ভিউটা ছিল অসাধারণ, লেকের পুরো লেকের ভিউটা দেখা যাচ্ছিলো। আর শ্রীনগরের যে পুরো কি এটা ভিউটা, এটা এখান থেকেও পাওয়া গেছিলো। যেটা আমরা মন্দিরে গেছিলাম সেখান থেকেও তো অসাধারণ লাগছিলো দেখতে, সেটা মন্দিরটা খুব উঁচুতে ছিল। আর এটাও মানে যেহেতু আরও উপরে উঠতে হবে তো সিঁড়ি দিয়ে, তো উপর থেকেও কিন্তু অসাধারণ লাগছিলো ভিউটা। আর এখানে এত সুন্দর জায়গাটা, সবাই ফটো তোলা, সবাই মানে সেলফি তোলা আর ভিডিও করাতে সবাই প্রত্যেকে ব্যস্ত, যে যার। তো আমরা শ্রীনগরে আমরা তিনজনই ঘুরছিলাম, আমার শ্বশুরমশাই, আমি আর আমার বর। আর আমার মেয়ে আর আমার শাশুড়ি হোটেলেই ছিল। যেহেতু ওরা এত টায়ার্ড হয়ে গেছিলো, এত বমি, ছোটো বাচ্চা নিয়ে বিশেষ করে যাওয়াটা উচিত নয়, বাট আমাদের টিকিট টিকিট সব কিছু হয়ে গিয়েছিলো, এই জন্য আমাদের মানে আমরা যেতে বাধ্য হয়েছিলাম। কী করবো আর কিছু করার ছিল না। তো ওরা 2-3 দিন রেস্টই নিয়েছিলো হোটেলে, একদম রেস্ট নিয়েছিলো, শুধু যাওয়াই সার, কোথাও আর কি ঘোরা হয়নি সেরকম ওদের। আর জায়গাটা থেকে নিচের ভিউটা যে এত সুন্দর লাগছিল না, তো এখানে এত ভিড় জমেছিল যে আর যাওয়ার আর চান্স পেলাম না। বাইরে থেকেই দূর থেকে দেখে এই দিকটাতে চলে আসলাম, কারণ ওইখানে এত ভিড় ছিল, এত জাম ছিল। তো এইখান থেকেও ভিউটা কিন্তু অসাধারণ ছিল। আর ওই যে ওই জায়গাটা দেখতে পাচ্ছেন, ওখান থেকে খুব মানে গ্যাঞ্জাম ছিল যে যাওয়া যাচ্ছিলো না, তাও তার উপরে আমরা চলে আসলাম। মানে তিনতলা সিস্টেমের আর কি, সিঁড়ি দিয়ে শুধু উঠতে হয়, উঠে উঠে মানে পুরো ভিউগুলো দেখো। তো অসাধারণ ছিল গার্ডেনটা, খুব সুন্দর মজা করেছি। বিশেষ করে আমরা যেই টাইমটাতে গেছিলাম না, সেটা একটা মানে প্রকৃতির দৃশ্য উপভোগ করার জন্য, কারণ বরফের টাইমে এই সমস্ত জায়গায় গেলে বিশেষ করে স্নোফল যেটা হয়, মানে বরফটা দেখা যেত, বাট আমরা ওই টাইমটা আমরা যাইনি, কারণ শীতকালে গেলেই মানে স্নোফলটা হয়, বিশেষ করে পুরো বরফ জমে থাকে, সে দেখার দৃশ্যটা আলাদা। আর এই যে এরকম দেখছেন, এরকম ভিউগুলো পেতাম না হয়তো তখন, কিন্তু এখন যে এরকম ভিউটা মানে দেখতে পাচ্ছি খুব অসাধারণ। আর আপেলের সিজন টাইম আমরা গেছিলাম, তো আপেলই শুধু আপেলটাতে বেশি আমরা এনজয় করেছি, কারণ গাছ থেকে আপেল তোলা থেকে শুরু করে আমরা সব কিছু করেছিলাম। তো এটা হচ্ছে আরেকটা গার্ডেন, এটাতে আমরা গিয়ে আমরা খাওয়া দাওয়া করে আবার লেকের উদ্দেশ্যে রওনা হয়। এখানে আমরা বাড়ির মানে ফ্যামিলির পাঁচজনই আমরা এখানে এসেছিলাম। আর এই ছোট্ট ছোটো নৌকাগুলো দেখতে পাচ্ছেন যে এই বোটগুলো, এগুলোতে করে ঘুরছিলাম, খুব মজা হয়েছিল। বাট এই বোটগুলো দেখছেন না, মানে প্রচুর টাকা মানে চার্জ নেয় ঘোরার জন্য। পয়েন্ট হিসেবে ওরা দেখায় দেয়, ওরা পয়েন্ট হিসাবে দেখিয়ে মানে আপনাদের কাছ থেকে, আপনারা যদি না জানেন, মনে করুন বিশেষ করে সবই তো বাইরের লোকই এখানে যায়, যেহেতু এটা ট্যুর জায়গা, ট্যুর এলাকা। তো লেকটা অনেকটা বড়, লেকের কিছু কিছু পয়েন্ট দেখিয়ে নেয় আর প্রচুর কিন্তু টাকা কামাই করে নেয় ওনারা। মানে ওনারা বলছেন যে এখান থেকে অর্ধেক লেক যদি ঘুরতে হয় তাহলে নাকি মিনিমাম 25,000 টাকা ভাড়া। তাহলে ভাবা যায় কত মানে চার্জ। তো আমরা আর বেশি কিছু ঘুরিনি, তো আমরা প্রত্যেকে উঠে পড়েছিলাম। আর আমার পুচকি মেয়েটা ঘুমের মধ্যেই আমরা নিয়ে গেছিলাম, আর এত সুন্দর লাগছিল লেকের মধ্যে। আর বিকেল টাইমটাতে আমরা বিশেষ করে গেছিলাম, আর রোদের আলোটা পড়েছিল, আর রোদের আলোতে আরও সুন্দর লাগছে দেখতে। আর নৌকাগুলোর কালারটা এত সুন্দর, নৌকাগুলোর সব কিছু কালারিং করা, তো আরও ভালো লাগছিলো দেখতে। পুরো লেকটাতে মানে এত এনজয় করেছি ওইটুকু টাইমের মধ্যে। তো আমরা প্রত্যেকে একটা মানে আমাদের ফ্যামিলি যে পাঁচজন ছিলাম আমরা, তো আমরা একটা পুরো নৌকাটা নিয়েছিলাম। তো আমরা বেশি কিছু ঘুরে নিয়ে আমরা 6 পয়েন্ট দেখাতে বলেছি। আমি ভাবছিলাম যে অনেকটা দূর হয়তো ঘোরাবে, কিন্তু না, 6 পয়েন্ট এই মানে জায়গার নাম, 6টা জায়গার নাম দেখাই দিয়েছে, ব্যাস 6টা জায়গার নামই 6 পয়েন্ট। এরকমভাবে ওনারা আর কি, আমি বলবো যে লোককে ঠকায়, মানে অল্প একটু জায়গা ঘুরেই এত টাকা, মানে এত টাকা নেয়। তো আমাদের পার হেড পড়ছিল ওই 700 থেকে 800 এরকম, তাতেই এত টাকা, এত টাকা ওরা মানে ওনারা নেয়। মানে বাইরের লোক দেখলেই ওনারা আর কি সবসময় টাকা কামাইয়ের ধান্দা করে আর কি, যা বলি মানে বোঝা গেল ওনাদের সব কিছু দেখে। তো এখানে যদি আপনারা যান এই লেকটাতে ঘোরার জন্য, বিশেষ করে টাকার অ্যামাউন্টটা ওরা প্রচুর চায়। আমাদের কাছ থেকে মিনিমাম একজনেরই পার হেড মনে হয় 2000 টাকা করে চাচ্ছিলো। তারপর লাস্টে দরদাম করতে করতে লাস্টে ওই পার হেড 600 থেকে 700 এরকম এসেছে। তাছাড়াও যদি গোটা লেকটা যদি আপনারা ঘুরতে চান তাহলে কিন্তু 25,000 টাকা তো ওনারা বলবেই, একদম কোনো ব্যাপারই না। আমাদেরকেও বলছিল যে গোটা লেকটা ঘুরিয়ে দেবো। তো এই যে এটাতে দেখছেন আমার পুচকি মেয়েটাকে সাজানো হচ্ছে, তো ওর সেলফি তোলা হয়নি সেরকমভাবে, যে সাজিয়ে, যে কাশ্মীরি পোশাকে সাজিয়ে যে ছবি তোলা, তো সেই ব্যাপারটা হয়নি। তো তার জন্য আমরা লেকেই করে নিলাম সেই ব্যাপারটা। নিজের মেয়ের প্রশংসা করতে হয় না, বাট খুব সুন্দর লাগছিলো আমার পুচকিটাকে দেখতে। আর ওকে ঘুমের মধ্যে উঠিয়ে, জোর করে উঠিয়ে ওকে সাজানো হয়েছিল। তো ওর মুডটা ভালো ছিল না, এই জন্য ওরকম করছিল। না হলে এত সেলফি তুলতে যে মেয়ে ভালোবাসে সে এরকম করবে? আর মানে অচেনা লোক দেখছে তো এই জন্য এরকম করছে। তারপর আমরা বিকেল হতে মানে বিকেলে বেশিক্ষণ এখানে ছিলাম না, মিনিমাম 1 ঘন্টা, 1 ঘন্টাও না, আধা ঘন্টা মতো এখানে আমরা ঘুরছিলাম। আধা ঘন্টা পর তারপর অন্য সাইডে গিয়েছিলাম। এই ইয়েটা থেকে আধা ঘন্টাও এরকমও ঘোরায়নি আর কি। এত কম সময়ে 6টা পয়েন্ট দেখিয়ে দিবে, মানে ভাবাই যায় না। আর এই লেকের মানে মাঝেই ছিল সব কিছু আর কি ছিল, দোকান থেকে শুরু করে ব্যাংক থেকে শুরু করে মানে পোস্ট অফিস থেকে শুরু করে সব কিছু এই লেকের মাঝখানেই, মানে লেকের মধ্যেই আছে। ATM থেকে শুরু করে কারো যদি টাকা পয়সার প্রবলেম হয় বা কোনো কিছুর প্রবলেম হয়, তাহলে এখান থেকেই সব কিছুই ওনারা তুলতে পারবেন আর কি, প্রত্যেকে তুলতে পারবেন। তো এখানে দোকান পাশান সবই আছে। তাছাড়া আমরা যে বোর্ডের মধ্যে ঘুরছিলাম, আর বোর্ডের চারপাশে অনেক কয়েকটা ছোটো ছোটো বোটগুলো ঘুরছিল অনেক জিনিসপত্র নিয়ে। তারপর মনে করুন যে সাজার জিনিস, খেলনার জিনিস বাচ্চাদের, তারপর চায়ের কেটলি, সব কিছু নিয়ে ওরা ঘুরছে। মানে যারা ইনকাম করছে তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, মানে টাকা ইনকাম, তাদেরও টাকা ইনকাম। তো তেনারাও আর কি ওই নৌকার মধ্যে করে সাজিয়ে সাজিয়ে জিনিস সাজিয়ে ওই যত নৌকাগুলো ঘুরছে বোটগুলো, তো তার পাশে আর কি ঘোরাচ্ছিলো। তো খুব এনজয় করেছি এই জায়গাটাতে। আর এই জায়গাটা শীতের সময় গেলে পুরোটা বরফে ঢাকা থাকে, তখনকার ব্যাপারটা আলাদা। বাট নৌকোর মধ্যে করে এরকম ফিলিংসটা এই টাইমটাতে, এই আপেলের সিজনটাতেই পাওয়া যায়। তো আস্তে আস্তে করে সূর্যি মামা ডুবতে শুরু করলো। তো আমাদের এই ঘোরা এই দিক থেকে একটু আমাদের অল্প একটু ঘুরিয়েই আর কি আধা ঘন্টা মতো, তারও একটু কম ঘুরিয়ে আমাদের কমপ্লিট করে দিয়েছিল ওনারা। তো এখান থেকে সমাপ্ত করলাম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।